ও বউ লতিকা, কোথায় তুমি? একটু জল দাও তো, বড্ড জোর জল তেষ্টা পেয়েছে।
আজ আবার আমার বরটা তাড়াতাড়ি জমি থেকে চলে এসেছে, এবার একটার পর একটা কাজ বলবে, ধুর ভাল লাগে না।
ও বউ, শুনতে পাচ্ছ নাকি? একটু জল দাও না।
আবার ডাকে, বিরক্ত। না না না, এবার আমাকে কিছু করতে হবে।
এ কি, এত করে ডাকছি তবুও আসছে না, দেখি তো গিয়ে কি করছে। এ কি, এত করে ডাকছি যে তুমি শুনতে পাচ্ছ না বুঝি?
ও মা গো, কোমর পিঠে কি ব্যথা, কি ব্যথা, হাঁটা চলা করতে পারছি না। উফ,
সেই আবার ঢং করা শুরু করেছো।
আমার কোমর পিঠ ব্যথা, কষ্টে আমার জীবন বেরিয়ে যাচ্ছে, আর তোমার মনে হচ্ছে নাটক? আমি নাটক করছি?
হ্যাঁ, তুমি নাটকই করছো, তোমাকে আমি চিনি না?
চেনো তো, ঠিকই চেনো, আমি সত্যিই নাটক করছি। আমি এখন কোনো কাজ করতে পারবো না। যাও যাও, নিজে জল গড়িয়ে খাও, আর যদি না পারো তাহলে তোমার মাকে গিয়ে বলো, বুঝেছো?
সত্যিই তুমি এক হয়েছো, স্বামীকে একটু জল গড়িয়ে দেবে সেটাও পারছো না। থাকো তুমি, শুয়েই থাকো।
অনেকক্ষণ থেকে কাজের ভয়ে শুয়ে আছি, এবার একটু চুপি চুপি বাইরে থেকে ঘুরে আসি। হে, এ কি কি গো ঠাম্মা, তুমি এত ভারী বাজারের ব্যাগ হাতে নিয়ে হাঁটছো যে, তোমার কষ্ট হচ্ছে না? কষ্ট কষ্ট হলেই বার কি করব, ছেলে বউ থাকতে বাজার তো আমাকেই করতে হবে, তাই না? না হলে সে কত কথা। ও বুঝেছি বুঝেছি, তোমার ছেলে বউ এত নিষ্ঠুর, তোমার এই বয়সে তোমাকে দিয়ে বাজার করাচ্ছে, এটা ভাবা যায় বলো? আর কি বা করা যাবে। দাও দাও ঠাম্মা, বাজারের ব্যাগখানা আমাকে দাও, আমি তোমার বাড়িতে দিয়ে আসছি। তুই যাবি? হ্যাঁ গো ঠাম্মা, চলো চলো। তুই কত ভালো রে লতিকা, তোর মতো মেয়ে আর একটাও হয় না। যদি তোর মতো আমার একটা বৌমা হতো তাহলে আমার আর কষ্টই থাকতো না রে। ওরকম বলো না ঠাম্মা, এটা তো আমার কর্তব্য, তাই না? চলো চলো এবার। ঈশ্বর তোর ভালো করুক লতিকা, ভালো করুক।
ও বউ লতিকা, একটু এদিকে এসো তো। ডাকছে ডাকছে মানে নিশ্চয়ই কোনো কাজ আছে। আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো কাজ করতে পারবো না। হ্যাঁ, কই গো আসছো? হুম হুম, বলুন বলুন দেখি কি বলবেন। দেখো না, রান্না করতে বসলাম আর এদিকে আমার মাথাটা বড় যন্ত্রণা করছে, একদম সহ্য করতে পারছি না গো। তুমি তুমি আজ রান্নাটা করে নাও না গো বৌমা। আপনি রান্না করতে বসলেন আর আপনার মাথা যন্ত্রণা করছে, যত সব নাটকের কথা। নাটক নয় বৌমা, সত্যি বলছি। আমি কি এখন আর এসব করতে পারি বলো? আমার তো বয়স হয়েছে। সে আমি জানি কতটা সত্যি। আর কি এমন বয়স হয়েছে শুনি? বিছানায় পড়েননি তো? হুম, সেই জানবেই তো, তুমি সব সময় বাড়ির কাজ না করার জন্য এমন নাটক করো তো, তাই তোমারও মনে হচ্ছে আমি নাটক করছি। কি বললেন? আমি নাটক করি? হ্যাঁ হ্যাঁ, তুমি নাটকই করো। ঠিক আছে ঠিক আছে, তাই আমি নাটক করি আর ভবিষ্যতেও নাটকই করব। এবার আপনি কি করবেন করুন, আমি ওসব রান্না বান্না করতে পারবো না, আমি এই চললাম। বজ্জাত মেয়ে চলে গেল পাড়া ঘুরতে। এদিকে শাশুড়ি শরীর খারাপ নিয়ে রান্না করবে আর উনি দুপুরে এসে পেট পুজো করবে। ধুর ধুর, আজ আমি আর রান্না করব না। এসে যখন দেখবে খাবার কিচ্ছুটি নেই তখন বুঝবে কত আনন্দ। কিন্তু কিন্তু আমার ছেলেটা কাজ থেকে এসে কিছু না খেয়ে থাকবে। না না বাবা না, আমার যতই কষ্ট হোক আমার ছেলের জন্য আমাকে রান্না করতেই হবে। ও ও মা গো, ও রূপা, কাঁদছো কেন গো? কি হলো তোমার? দেখো না, সবজি কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেল গো। এবার আমি রান্না করব কিভাবে বলো? আমার বর কাজ থেকে এসে কি খাবে, বড় চিন্তা হচ্ছে গো। ও এই ব্যাপার, চিন্তা করো না চিন্তা করো না, আমি তো আছি। তুমি ওঠো, আমি তোমার রান্না করে দিচ্ছি। তা কিভাবে হয় বলো, তোমারও তো রান্না আছে। আমার আমার তো রান্না হয়ে গেছে গো, আমি সেই সকাল সকাল উঠে সব রান্না সেরে ফেলেছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দাও দাও আমার রান্নাটা করে দাও।
তুমি কত ভালো গো লতিকা, তোমার মতো মেয়েই হয় না, এ পাড়ায় সবাই তোমার সুনাম করে। <laughs> এভাবে এভাবে বলে আমাকে লজ্জা দিও না রূপা, এ তো আমার কর্তব্যের মধ্যে পড়ে। ঠিক আছে ঠিক আছে, তোমার রান্না হয়ে গেছে, আমি এখন আসি কেমন? আচ্ছা। কি গো কি গো দিনু কাকা, রাস্তায় এভাবে বসে আছো কেন?
আর বলিস না, মাটির ঝোড়া নিয়ে বাড়ি ফিরছিলাম, শরীরটা বড় খারাপ লাগছে, আর এত ভারী ঝোড়া নিয়ে হাঁটতেও পারছি না, তাই বসে পড়েছি।
ও এই ব্যাপার, সত্যিই তো তোমার বয়স হয়েছে দিনু কাকা, তুমি এখন আর এসব পারো? আচ্ছা আচ্ছা চলো, আমি তোমার মাটির ঝোড়া তোমার বাড়িতে দিয়ে আসছি।
তুই দিয়ে আসবি? মারে, তুই বড় ভালো মেয়ে, তোর ভালো হোক।
এ পাড়ায় লতিকার মতো একটাও ভালো মেয়ে নেই। হ্যাঁ গো ঠাম্মা, ঠিকই বলেছ, বড় ভালো মেয়ে লতিকা, সবার কত উপকার করে বলো। লতিকা থাকতে কাকিমা বাসন ধুতে আসছে কেন? লতিকার কি তাহলে শরীর খারাপ? হবে হয়তো, লতিকার শাশুড়ির থেকে জেনে দেখ না। ও কাকিমা, তুমি বাসন ধুতে এসেছো? লতিকার কি শরীর খারাপ? তুই কবে দেখেছিস আমার বৌমাকে বাসন ধুতে আসতে, যে সে আজ বাসন ধুতে আসবে? মহারানী বিছানায় শুয়ে শুয়ে গান করছে। কি লতিকা? না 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 কাকিমা, লতিকা এমন করতে পারে না। হ্যাঁ সেটাই, লতিকা বড় ভালো মেয়ে, সে কিভাবে এমন করবে? তোমরা তাকে চেনো না গো, চেনো না। সে সংসারের কোনো কাজই করে না, সারাদিন শুধু পাড়া ঘুরে বেড়ায়। এসব কি শুনছি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমারও নয়, লতিকা পাড়ার সবার কাজ হাসি মুখে করে দেয়, আর আর তার নিজের সংসারের কাজ করে না, তোমাকে দিয়ে সব কাজ করায় কাকিমা। এ কথা যেন বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস হবেও না, যা না যা, আমার বাড়িতে গিয়ে চুপি চুপি দেখে আয় আমি সত্যি বলছি কি মিথ্যে। ও আমার বৌমা, ওর সাথে আমি থাকি, ওকে আমি হাড়ে হাড়ে চিনি ও কেমন। ও হলো ঘর জ্বালানি আর পর মানানি, বুঝলি?